আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি Debjit Sir Award সাথে বলো কলকাতা এবং বাংলা আওয়াজ মিডিয়া পার্টনার। আজকে আমাদের শুরু পুরস্কার প্রদান পরিক্রমার পরে। এই মুহূর্তে আমরা উত্তর কলকাতার জগৎ মুখার্জি পার্কে দাঁড়িয়ে আছি এবং Debjit স্যার নিজে ওনার ট্রফি তুলে দিচ্ছে এখানকার সম্পাদকের হাতে। আপনারা দেখছেন সরাসরি বলো কলকাতার পর্দায়, বাংলা আওয়াজের পর্দায়।
খুব ভালো পুজো করুন, খুব সুন্দর করে।
অনেক ধন্যবাদ।
এই অবস্থার মধ্যে যে আপনারা করছেন, লড়াই করছেন, সমাজের সাথে লড়াই করছেন, নিজের পাড়াতে লড়াই করছেন, আমি তো সেটা পারি না আপনাদের মতো কাজ করতে।
আপনাদের শুভকামনা, আপনাদের শুভকামনাটাই অনেক।
আপনাদের এই শুভেচ্ছা জানানোর জন্য এবং সেই লড়াইকে সম্মান জানানোর জন্য আমি এলাম।
এটা হচ্ছে সামান্য এবার এবছরের জন্য ইন্সপিরেশন যে এই মহামারীকালে কিভাবে পুজোটা বাস্তবায়িত করে তুলেছে এনারা।
অনেক ধন্যবাদ।
আমরা দেখেছি একের পর এক, আমাদের পর্দায় দেখিয়েছি। আজকে সেই সম্মান আমরা প্রদান করছি, দেখুন আপনারা। এবং Debjit স্যার বলো কলকাতা শারদ যোদ্ধা সম্মানে, বলো কলকাতা এবং বাংলার আওয়াজ শারদ যোদ্ধা সম্মানের মেডেল তুলে দিচ্ছে ওনার গলায়। এবং আরেকজন কর্মকর্তার গলায় মেডেল তুলে দিলেন Debjit স্যার।
আমার একটি ছোট্ট উপহার, আপনারা সবাইকে অন্ন বস্ত্র দিয়েছেন, শিল্পীরা আমার সাথে এই করেছেন,
একটি ছোট্ট উপহার উনি তুলে দিলেন আন্তরিকভাবে ওনাদের হাতে এবারে পুজো বাস্তবায়িত
অনেক ধন্যবাদ।
টি শার্ট দিয়ে দিলাম।
করার জন্য। আমি ক্যামেরা পার্সনকে বলবো ভালো করে দেখাতে Debjit স্যার অ্যাওয়ার্ডটাকে। আমরা বলো কলকাতা বাংলার আওয়াজ শারদ যোদ্ধা সম্মান,
সেই যে যোদ্ধা জগৎ মুখার্জি পার্কের প্রত্যেকটি ক্লাবের যে মেম্বার আছেন, তাদের যে লড়াই, সমাজের সাথে লড়াই এবং আমাদের বাঙালির গর্ব যে দুর্গাপুজো, সেই শিল্পকলাকে বাঁচিয়ে রেখেছেন, তার জন্য আমরা শারদ যোদ্ধা সম্মান এই নামটা তুলে দিলাম। এবং আমাদেরই একজন নিউজ রিপোর্টার আছেন সৌমিক সান্যাল, যিনি আমার সাথে ঘুরেছেন সমস্ত জায়গায়, সেই সৌমিক সান্যালই তুলে দিচ্ছেন এই শারদ যোদ্ধা সম্মান।
আমি শুনে নেব Debjit স্যারের মুখ থেকে উনি কেন এই সম্মান এনাদের প্রদান করলেন। আসুন স্যার, এই প্রথম Debjit স্যারকে আমরা আনলাম আমাদের অন স্ক্রিনে, এতদিন বলে গেছি। তো Debjit স্যার বলবেন নিজে মুখে কেন এই সম্মান প্রদান করলেন উনি।
2020 শারদ সম্মানে আমি বেশ কয়েক বছর বাদে উত্তর কলকাতায় এলাম এবং উত্তর কলকাতায় আজকে তৃতীয়ার দিনে আমি প্রথম পুরস্কার শুরু করলাম 2020 Debjit Sir Award-এর এই জগৎ মুখার্জী পার্ক থেকে। প্রত্যেকটি ক্লাব আমি পরিদর্শন করেছি নিজের মতো করে, উত্তর দক্ষিণ সমস্ত, এবং তাদের প্রত্যেকেরই শিল্পকর্ম খুব সুন্দরই হয়ে থাকে এবং তারা তুলে ধরেন, চেষ্টা করেন। আজকের এই একটা দুর্যোগের সময় যেটা ধীরে ধীরে আমরা কাটিয়ে উঠছি, আমাদের হাসির আলো মুখে ফুটছে এবং অবশ্যই আমরা আর কিছুদিনের মধ্যে পুরোপুরি আনন্দে আমরা হাসির সাথে আমরা ঘুরে বেড়াবো। সেই মা দুর্গার কাছে আমরা প্রার্থনা এবং আশীর্বাদ চাইছি, তিনি যেন আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং যে কাজটি আমি একা করতে পারি না এবং সমস্ত ক্লাবের সবাই মিলে করেন, সেই কাজটির জন্য আমি ওনাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে গেলাম।
আমাদের তরফ থেকেও অনেক ধন্যবাদ এবং আপনাদের এই শুভকামনা আগামী দিনে আমাদের পথ চলার সহায়ক হবে আশা রাখি।
অনেক ধন্যবাদ।
আমরা শুনে নেব ক্লাব কর্তৃপক্ষ যিনি আছেন ওনার থেকে, ওনাদের এবারে লাগছে। প্রতি বছর তো পুরস্কার বা আরো শুরু হয়নি, মানে এখনো পুরো কমপ্লিট করে উঠতে পারেনি ওনারা। প্রথম ট্রফি তুলে দিল দেবজিৎ স্যার এবং বলো কলকাতা বাংলার আওয়াজ শারদ যোদ্ধা সম্মান। তো সেখানে ওনাদের মুখ থেকে শুনে নেব ওনাদের অনুভূতি কি, কি মনে করছেন, কি ভাবছেন ওনারা। আসুন।
দেখুন, প্রথম কথা, প্রথম যে কোনো জিনিসের আনন্দই একটা স্পেশাল। তো পুরস্কার এবছর হয়তো আগামী দিনে আমরা আরও পাবো, সেটা প্রশ্ন নয়। প্রথম পুরস্কার আজকে এবছরের এটাই, তো এর একটা অন্যরকম আনন্দ যেটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। আর এবছর 2020 সালে সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে চারিদিকে কী অবস্থা সেটা নতুন করে বলার কিছু নেই। বহু চর্চিত, বহুল ব্যবহৃত সেই সমস্ত শব্দ আবার নতুন করে পুনরাবৃত্তির কোনো প্রয়োজন নেই। আমরা শুধু এই জায়গায় দাঁড়িয়ে শুধু পুজো করা না, পুজোর পাশাপাশি আমরা যেটা করতে চাইছি যে সাধারণ বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। আমরা কিন্তু পুজোর বাজেট প্রায় 50% কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে সেই টাকাটা আমরা ব্যয় করবার চেষ্টা করছি এবং শুধু তাই নয়, 50%-এর মধ্যেও কিছু টাকা আমরা ব্যয় করবার চেষ্টা করছি যে সমস্ত মানুষ লকডাউনের ফলে কাজ হারিয়েছেন বা তাদের হঠাৎ করে একটা বিপন্ন অবস্থায় পড়েছেন, প্লাস আমফানে ক্ষতিগ্রস্ত মানুষ, তাদের জন্য আমরা ইতিমধ্যেই আমফানে ক্ষতিগ্রস্ত সুন্দরবনে 300টা পরিবারকে এক মাসের রসদ, খাবার দাবার ইত্যাদি নানান নিত্য প্রয়োজনীয় সামগ্রী দিয়েছি। এছাড়া করোনার সময় একদম লকডাউনের প্রথম দিকে যখন সরকারি সাহায্য সেভাবে তাদের পর্যায়ে পৌঁছে গেছি ত্রাণ সামগ্রী নিয়ে। তো এই কাজ চলতেই থাকবে, পুজোর সাথে সাথে এই কাজ চলতে থাকবে। আপনাদের এই শুভেচ্ছা, আপনাদের শুভকামনা, এগুলোকে সাথে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব।
খুব ভালো লাগলো, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই আরও ভালো করে হোক এবং এবছর যাতে সুষ্ঠুভাবে সবকিছু সম্পূর্ণ হয়। এবং সত্যি উনি বললেন, অনুভূতিটা ওনার বোঝালেন কিভাবে পুজো। আমরা এতদিন প্রশ্ন করে গেছি, একের পর এক দেখিয়ে গেছি আমরা যে পুজো বিলাসিতা না দায়বদ্ধতা। সত্যি আজকে আমরা বলতে পারি খুব গর্ব করে যে দুর্গাপুজো বাঙালির এবছরের, বিশেষ করে এবছরের বিলাসিতা নয়, সামাজিক দায়বদ্ধতা। তো আসুন আরেকজন এখানে কর্মকর্তা আছেন, ওনার থেকে শুনে নেব কিছু বক্তব্য।
আমাদের দায়বদ্ধতা বলতে আমাদের তো মানুষের জন্য আমাদের সমস্ত রকম সিকিউরিটি মার্জিন করা, যেরকমভাবে সরকারের গাইডলাইন দেওয়া ছিল, স্যানিটাইজ করা, মাস্ক, এমনকি আমরা এটা এরকমও ব্যবস্থা করেছি, অনেকেই হয়তো তারা যারা যে দর্শনার্থীরা আসবেন যাদের মাস্ক থাকবে না, আমরা তাদেরকে মাস্ক প্রোভাইড করবো। এছাড়াও প্যান্ডেল আপনার দিনে তিনবারের মতো আমরা স্যানিটাইজ করব। তো সেই হিসেবেই যাতে মানুষের কোনো ক্ষতি না হয় সেই হিসেবেই সেই ব্যবস্থাপনা নিয়েই আমরা নেমেছি। এবং মানুষকেও আমরা এটা বলবো যে দেখুন, আমরা তো পুজো মণ্ডপে তাদের সিকিউরিটি আমরা দেখছি, কিন্তু এই রাস্তায় যে ঘুরে খোলা খাবার খাওয়া এগুলো থেকে যাতে একটু দূরত্ব বজায় রাখে, তাহলে কারণ পুজো তো বারবার আসবে, কিন্তু সবাই যাতে সুস্থ থাকে এটাই আমরা চাই আর কি। সেই হিসেবেই পুজোটা করা।
একদম ঠিক, একদম ঠিক, আগেও বলে গেছি, এখনো বলছি, সবার শেষে এবং সবার প্রথমে একটাই কথা, শারীরিক, সামাজিক নয়, শারীরিক দূরত্ব বজায় রাখুন, মাস্ক পরুন, স্যানিটাইজার ইউজ করুন। পুজোটা আনন্দ অবশ্যই, কিন্তু এই আনন্দ যেন এইটুকুনি সীমাবদ্ধ না হয়ে যায় যে আনন্দের পর আমরা দুঃখে চলে গেলাম, সেটা যাতে না হয়। সাবধানে পুজো উপভোগ করুন। আর আবারও বলছি, এই মহা মানে শুভ তৃতীয়ার দিনে আমরা প্রথম আজকে এখানে অনুষ্ঠান করলাম। আগেও বলেছি, মায়ের আগমন আর কয়েক ঘন্টার অবকাশ। মায়ের আগমনে।
ধন্যবাদ।